মামা লেখা দিবানে, হ্যাঁ, পেঁয়াজ উঠলেই দিবানে, পাট উঠলেই দিবানে, এরকম করে 10 লাখ 12 লাখ লাখ আমাদের একটু বাদ দিয়ে দেয়। এই টাকা দিবি কিনা? জাহাঙ্গীর আলম চৌধুরী না ডক্টর ইউনূস দেবে? আমাদের টাকাগুলো দিয়ে দেখ, আমাদের লাইসেন্স দরকার, আমরা ব্যবসা করবো না। কিন্তু এখন যদি আমরা বাদ দিয়ে দেয়, আমাদের টাকার অবস্থা হবে কি? বাকি টাকা যেগুলো আমরা কৃষকরে দিয়ে বসি, আমরা সংসার চলেনি সংসার, ওটা সংসার নাকি? ওটা সারপোকার সংসার আমাদের। কি সংসার ভাই?
আর কৃষক প্রাকৃতিক ভাবে মার খায়, কৃষক প্রাকৃতিক ভাবে মার খায়, সেই মার আমাদের উপর পড়ে, সেই মারির চাপ আমাদের উপর পড়ে।
বড় একটা আপনি চলেন পদ্মার পাড়ে একটা মাছের দাম 12,000 টাকা, কিনবার হবেন? হ্যাঁ, আমরা 200 টাকা, 100 টাকা, 150 টাকার মাছ কিনে নিয়ে সংসার চালাই। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার, উনার এই খাইছে উঠলো কে? উনারকে কইছেনি, উনার কইছে নির্বাচন দেওয়া, উনি আমাকে এই না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উনার শখ চেতলো কেন? আমি কিন্তু উনি আমাদের এই সমস্ত লাইসেন্স দিয়া না দিয়ে এদিকে উনার কথা, উনি একটা নির্বাচন দিয়ে নেমে দেবে। ঠিক আছে, নির্বাচনে সরকার আসুক, জনগণের সরকার আসুক, সে আমাকে বাদ দিয়ে দেখ। আমার দাবি, আমার লাইসেন্স বহাল থাকবে। 2009 সালের শোনেন মিডিয়ারা, 2009 সালের নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী আমি যতদিন ইচ্ছাকৃত লাইসেন্স না ছাড়বো ততদিন আমার লাইসেন্স থাকার কথা। 2009-এর নীতিমালা, খুচরা সার বিক্রেতার যে নীতিমালা, সেই নীতিমালায় একথা লেখা আছে, ইচ্ছাকৃত না ছাড়লে আমার লাইসেন্স যাবে না। আর ওরা আমাদের বাতিল করে দিচ্ছে। আমাদের বাকি টাকা উঠানোর কোনো খবর নাই, আমাদের অগ্রিম কোনো হুঁশিয়ারি দেয় নাই, কোনো চিঠিপত্র দেয় নাই। আপনারা এইভাবে চলেন, না চললে আপনাদের লাইসেন্স বাতিল করে দেবো, তাও বলে নাই, বুঝছেন?
আমাদের দাবির কথা বলেন।
আমাদের দাবি, আমাদের এই লাইসেন্স বহাল থাকবে, বহাল থাকবে।
মাননীয় উপদেষ্টার উপরে আমাদের দাবি হলো আমাদের এই লাইসেন্সটা আমাদের বহাল রাখতে হবে, আমাদের বহাল রাখতে হবে।
হ্যাঁ, প্রধান উপদেষ্টার প্রতি আবেদন, কৃষি উপদেষ্টার প্রতি আবেদন, আমাদের লাইসেন্স বহাল থাকবে।
কোনো প্রকার লাইসেন্সটা আমাদের অন্যদিকে বাদ না করে, ঠিক আছে।
দরকার লাইসেন্স বাড়াই দেখ।
তারপরে উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তার কাছে আমাদের বিনীত অনুরোধ, সেজন্য আমাদের লাইসেন্সটাকে নজর দেয়, লাইসেন্সটা বহাল রাখে এবং লাইসেন্সটা বাতিল না করে। আমাদের মাঠ পর্যায়ে অনেক টাকা বাকি, আমাদের এটা কে দিবে? আমরা যদি এই ব্যবসা থেকে আমরা বঞ্চিত হয়ে যাই, আমাদের কৃষকও সমস্যা হয়ে যাবে। আমাদের কৃষকের সাথে আমাদের কাছে অনেক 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 লেনদেন আছে। কৃষক যদি আমাদের কাছে না আসে তো আমরা কীভাবে টাকা আদায় করবো? এখন আমাদের দাওয়া দাবি হলো আমাদের এই লাইসেন্স যাতে কোনো প্রকার বাতিল না হয়, এই জন্য মাননীয় উপদেষ্টার কাছে আহ্বান জানাবো। আমরা প্রধান উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টার কাছে আহ্বান জানাবো আমাদের লাইসেন্স কোনো প্রকার বাদ না হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবুল কালাম সরকার, শরীয়তপুর, সখীপুর। 2009 সালে সরকার গেজেটকৃতভাবে আমাদের নীতিমালা অনুযায়ী আইডি কার্ড নির্ধারণ করা হয়েছে। সাথে 30,000 টাকা আমরা ব্যাংক ড্রাফটের মাধ্যমেও সরকার জমাকৃত রেখে আমরা আমাদের আইডি কার্ড পেয়েছি। এখন আমরা জনগণের সাথে আমরা একজন বন্ধুত্বর মতনই করেছি। আমরা কৃষকের দ্বার প্রান্তে সার পৌঁছে দিচ্ছি, যাতে কৃষক যাতে কোনো হয়রানি না হয়। টাকা থাকলেও আমাদের কাছ থেকে সার নিয়ে যায়, আবার টাকা থাকলেও আমাদের কাছ থেকে নেয়। এতে করে আমাদের অনেক প্রচুর পরিমাণ আমরা বাকি দিয়েছি। যদি এই সরকার, আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে আছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ও কৃষি উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আমাদের এই আইডি কার্ড যাতে বহাল রেখে আমাদের 4,000-এর মতো গোটা পরিবার যাতে সুখে শান্তিতে সংসার চালিয়ে যেতে পারে, এই আহ্বান
44,000, 44,000।
রেখে আমাদের একটাই দাবি, আমাদের আইডি কার্ড বহাল রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। 30,000 টাকা জমা কিন্তু এটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
30,000টা উইদাউট ইন্টারেস্টে ব্যাংকে।
আজকে আমার সখীপুর ইউনিয়নে আমি একজন খুচরা সার বিক্রেতা। আমি চাই আমার এই বর্তমানে যাতে এই সরকার যারাই আছেন আমাদের এই কার্ডটা যাতে বহাল রাখে, কারণ কি আমাদের এই 40,000 পরিবার যাতে সুখে শান্তিতে থাকতে পারে এবং আমাদের সাথে কৃষকের সাথে যেই একটা আলাপ আলোচনা এবং মনে করেন কৃষকদের যেভাবে আমরা সাহায্য করি এবং কৃষকদের আমরা ভালোমন্দ পরামর্শ দিয়ে থাকি, এই পরামর্শ কেউ বিসিএস ডিলার দিতে পারবে না। শুধুমাত্র আমরা যারা খুচরা সার বিক্রেতা আছি আমরাই দিতে পারছি কৃষকদের পরামর্শ। তাই আমি আশা করি এই আমাদের এই সার ডিলারকে আমার খুচরা বিক্রেতা বহাল রাখার জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন পেশ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা, আপনাদের এই এক মিনিট, এক মিনিট, আমার একটা প্রশ্ন আছে। আপনাদের এই যে কর্মকাণ্ড স্থগিত করছে, এতে কি সরকারের কোনো কুচক্রী মহল বা কোনো ইয়েতে সংশ্লিষ্ট আছে কিনা, এ বিষয়ে আপনার ধারণা কি?
এ বিষয়ে আমরা সঠিক ধারণা দিতে পারবো না, কারণ কি আমরা যেহেতু গ্রামগঞ্জে বসবাস করি, কিন্তু আমাদের যেহেতু এখনও বহাল আছে, কিন্তু আমরা শুনতেছি ইদানিং আমাদের যে বিসিএস কার্ড মানে একটা ইউনিয়নে 3টা বিসিএস কার্ড করবে আর খুচরা কোনো বিক্রেতা থাকবে না।
যেহেতু সরকার এখনো বাতিল করে নাই।
তাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, ঠিক আছে, আমরা এই 40,000 পরিবার যাতে খুচরা সার বিক্রয় করতে পারি এবং কৃষকের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারি, এই আমার রিকোয়েস্ট।
বিগত 5 তারিখের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতনের পরে বর্তমান যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট নিয়ে আপনাদের আশা আকাঙ্ক্ষা এবং রাষ্ট্রের স্বাধীনতা, ব্যক্তিমাত্র স্বাধীনতা কতটুকু মনে করেন?
আশা করি আমাদের যে বর্তমানে সরকার কাজ করতেছে আমরা আশা করি তার থেকে আমরা সুফল ভোগ করব ইনশাল্লাহ, এটাই আমার কথা।
ধন্যবাদ।